ঢাকায় বিএনপির প্রার্থী হচ্ছেন কারা? ঢাকার কোন আসনে তারেক রহমান? ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে দলীয় প্রার্থী চূড়ান্তের কাজ এগিয়ে নিচ্ছে বিএনপি। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের কাছে দলীয় বার্তা পৌঁছানো শুরু হয়েছে। যদিও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল ঘোষণার পর। রাজধানীতে কয়েকটি আসনে প্রার্থীও প্রায় চূড়ান্ত। ঢাকা জেলা ও মহানগরে বিশটি আসনের মধ্যে এবার নতুন মুখ আসবে বেশি। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দলের মনোনয়ন প্রত্যাশীদের বাইরেও যুগপৎ আন্দোলনের সমমনা দল এবং জোটের বেশ কয়েকজন নেতাকেও গ্রিন সিগন্যাল দিয়েছে বিএনপির হাইকমান্ড। বিএনপির জ্যেষ্ঠ এবং মাঠ পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা মহানগরের পনেরোটি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঢাকা তেরো আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ঢাকা সতেরো আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। ঢাকা পনেরো আসনে দলীয় প্রার্থী হচ্ছেন সাবেক যুবদল নেতা শফিকুল ইসলাম মিল্টন। এছাড়া ঢাকায় গুলশান কিংবা অন্য একটি আসন থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন করার অনুরোধ করা হচ্ছে, কিন্তু তিনি নিজ নির্বাচনী এলাকা বগুড়ায় নির্বাচন করতে চান বলে গণমাধ্যমকে জানিয়েছেন। ওদিকে ঢাকা পাঁচ আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে নির্বাচন করতে পারেন বলে আলোচনা রয়েছে। এসব আসনে এখন দলের একাধিক সম্ভাব্য প্রার্থী তৎপর রয়েছেন। তারা বিভিন্ন প্রচার প্রচারণাও চালাচ্ছেন। Kazi Upama Mim, desk report, the news portal.